হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই দুঃখের বিষয়, আমি এই জুতোটা পরে যাবো না, তোমাকে ওই জুতোটা দাও, ওই জুতোটা পরে যাই। এই জুতোটা কেমন লাগছে, পরে যাবে পারছে না, পায়ে ব্যথা করছে। তো তোমাদের দাদাভাই আমাকে রথের বাজারে একটা জুতো কিনে দিয়েছে রথের মেলায়, ওই জন্য ওই জুতোটাই পরে যাবো। অ্যাকচুয়ালি জুতোটা আমার হাঁটার জন্য কিনে দিয়েছে, কারণ হাঁটার জন্য তো পামশু বুট জাতীয় জুতোই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? হাঁটতে সুবিধা হয়। আমার চশমাটা আনিনি, জুতোর কালার আর আমার গেঞ্জির কালার এক হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ? এই যে এই জুতোটা, এই জুতোটা আমাকে কিনে দিয়েছে কালকে রথের মেলায়। তো চলো, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আরও নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো তোমরা দেখতেই পেলে যে আমি পুজো দিয়ে নিয়েছিলাম, একবারে চান কাজবাজ করে পুজো দিয়ে কমপ্লিট করে, আর আজকে একটু চিকেন রান্না হবে বলে একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি চিকেনটাকে। রেখে দিয়ে এখন এই যে বেরোচ্ছি, সেটা হচ্ছে ডক্টরের পেশেন্ট ইয়ে নিয়েছো রিপোর্ট দেখেছো? যে সব ভুলে যাচ্ছি। জুতোটা ঠিক করে পরে নি। দেখো জুতোর মধ্যে এটা ছিল, আমি খেয়ালই করিনি, পরে নিয়েছিলাম এই সময়তে। তো পেটের ফটো করতে দিয়েছে, এখন যাচ্ছি হচ্ছে সব কাজবাজ মিটিয়ে পেটের ফটো করতে। তো সকাল এটা বলেছে আমাকে খেয়েই করতে, কোনো অসুবিধা নেই, আর জন্য সকাল দিয়ে কোনো না খাওয়ার ব্যবস্থা নেই, মানে না খাওয়ার কোনো দরকার ছিল না, একদম খেয়ে দিয়ে নিয়েছি। এখন যাচ্ছি পেটের ফটোটা করতে। আর ছেলে গেছে স্কুলে, ছেলে স্কুল থেকে আস্তে আস্তে সেই 4:45, 5টা, 4:40 এরকম বেঁচে যাবে, ওই জন্য ভাবলাম এখন এই সুযোগটা আছে, তো চলো করে নিই। ওই দেখো তোমাদের দাদাভাই এখন গ্রিলে তালা দিচ্ছে, বেরোচ্ছে। চলো। আরে আমাকে বলেছিল শাড়ি পরে যেতে, আর না হলে লং স্কার্ট। আমিও দেখো লং স্কার্ট পরে নিয়েছি একটা, শাড়ি আর পরলাম না, কেন গরমের মধ্যে শাড়িটা সামাল দিতে ঠিক একটা পারি না গো আমি, খুব অসুবিধা হয়। হ্যাঁ শাড়ি পরতে খুব পছন্দ করি, কিন্তু সামলে উঠতে পারি না। আর তোমাদের দাদাভাই খুব একটা শাড়ি পরা পছন্দও করে না, ও অকেশন পারপাসটা পরো ঠিক আছে, যেমন পুজো বিয়ে বাড়ি এইগুলোতে পরলে ওর কোনো সমস্যা নেই, কিন্তু এমনি সময় শাড়ি পরাটা বলে এমনি তুমি জিন্স টপ পরে নাও, লং স্কার্ট পরে নাও, তারপরে কুর্তি পরে নাও, কোনো অসুবিধা নেই। তো চলো চলো ক্রিমটা দিয়ে দিই। চলো একদিকে করে পা দিতে বসতে হবে কিন্তু, ওই দিক দিয়ে তো যেতে পারছে। চলো পরে আসছি। তোমাদের দাদাভাই দেখো কাউন্টারে স্লিপটা জমা দিয়েছে, এখন ওখান থেকে টাকা পেমেন্ট করে এই যে এখানে আমি বসে আছি। ও তারপরে স্লিপ নিয়ে এসে এখন আমাকে জল খেতে বললো, এখন জল খাবো, তারপরে পেটের ফটোটা হবে আর কি।
খাও খাও, পুরোটা খাও, পুরোটা খাও। না আমি খাবো না, এটা তোমার দরকার, যা খাও খাও। আরে এখন অনেকটা আছে, খাও। আর এক বোতল খাবে, খাবে। হুম, আস্তে। এদিকে দেখো, এদিকে দেখো, এ দেখো, ক্যামেরা দেখা যাচ্ছে। এই দেখো, এই দেখো। আর না থাক, এখন আর খেতে হবে না। এদিকে তাকাও। কেমন লাগলো এক বোতল জল খেয়ে? বাড়িতে বললে তো খাও না।
আর এদিকে দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে বসে থেকে জল খেয়ে, মানে দু বোতল জল খেয়েছি, খাওয়ার পরে তারপরে আমার নামটা ডাকলো, আমি ভেতরে গেলাম। যাওয়ার পরে এই দেখো আমি ফটো করে একদম বেরিয়ে আসলাম। আমার মুখটা দেখেছো কীরকম একটা হয়ে গেছে, কারণ আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম ডাক্তারবাবু রিপোর্টে কীরকম আসবে, বললো যে আমরা বলতে পারবো না, রিপোর্ট বেরোলে আপনি ডাক্তারের কাছে জিজ্ঞেস করে নেবেন। তো আমি বললাম যে ঠিক আছে, বলে আমার মুখটা বললো না বলেই আমার একটু রাগ হলো যে অনেক সময় তো বলে, তা কেন বললো না। যাই হোক, তারপর তোমাদের দাদাভাইকে বাইরে এসে বললাম যে আমাকে কেন বললো না, বললো ঠিক আছে বলেনি তো কিছু অসুবিধা নেই, ভালো রিপোর্টই আসবে। যাই হোক, তারপর বাড়ি ফেরার পথে দেখো
আমের সাইজটা দেখেছো? এই সাইজটা আজকে কিনে নিয়ে গিয়ে খাবো আমি। যাই হোক, ভেবেছিলাম পেয়ারা কিনবো, কিন্তু পেয়ারাটা কিনতে গিয়ে আমের সাইজটা দেখে আমার খুব ভালো লাগলো, আর আমটা দেখেও আমার পছন্দ হয়েছে। ওর জন্য বললাম চলো একটু আম নিয়ে নিই। তো আমের কিলোটা জিজ্ঞেস করলাম, বললো যে 200 টাকা কিলো। তো 1 কিলো নিয়ে নিই, শুধু নিলাম আমি একটা আম নিলাম, একটা আম নিয়েছি 70 টাকা। জানি না আম খেলাম নাকি টাকা খেলাম, বুঝতে পারলাম না। তো দেখো বাড়িতে চলে এসে রান্না শুরু করে দিলাম।
তো গাইস দেখো বাড়িতে এসে একদম বসিয়ে দিলাম, দুদিকে দুটো, একদিকে ভাত হচ্ছে একদিকে চিকেনটা হয়ে যাচ্ছে। তো দেখো একদম হালকা পালকা একদম একদম চিকেন। এরকম চিকেন আমি কখনো রান্না করি না গো, এই ফার্স্ট টাইম করছি, তাই না বলো?
একদম
এরকম চিকেন আমি কখনো রান্না করি না। হয়তো ক্যামেরাতে লাগছে একটু লাল লাল, কিন্তু দেখো পুরো সাদা সাদা। এটা কমিয়ে দিয়েছি না, তেলটা কেটে গেল, টমেটোর কালারটা বেরিয়েছে।
টমেটো কালারটা যেটুকুনি এসছে কালারটা
আমি এরকম চিকেন কখনো রান্না করি না, আমার চিকেন রান্না হয় পুরো রিচ, কিন্তু এখন তো রিচ খাওয়া যাবে না, তো সে কারণে এই দেখো পুরো সাদা মাটা একটা চিকেনের ঝোল হয়েছে। আর এই যে তোমাদের দাদাভাই স্নান হয়ে গেছে, ছেলে তো এখন স্কুল থেকে আসেনি, আমরা খেয়ে নেব।
না, এটাই ভালো, এটাই ভালো। এটা খেলে শরীরে কোনো ই হবে না, ক্ষতি হবে না।
এই যে ভাতটাও আমার হয়ে গেছে, আমি ভাতটা গড় দেবো। চলো দেখে নিয়েছো আজকে রান্না হচ্ছে চিকেনের ঝোল, আর না গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলা দিয়েছো?
আর এই যে ভাত, এই দেখো এর মধ্যে একটা উচ্ছে দিয়েছি, এই দেখো এটা আমি খাবো, আলু একটু আলু দিয়ে মেখে।
ভাতটা গড় দিয়ে দাও। উচ্ছেটা তুলে দেবে নাকি? উচ্ছেটা তুলে দেবে?
হ্যাঁ উচ্ছে ভাতে দিলে তেতো হয় ভাত, তোমাকে কে বলেছে কথাটা?
উচ্ছেটা তুলে দেবে? না না, ওইটা বলছি না, তুলে দেবে এখন?
না থাক, একবারে ভাতে করে দেবো তখন চলে যাবে। তোমাদের দাদাভাই বলছে উচ্ছে ভাতে দিলে নাকি ভাত তিতো হয়ে যায়।
উচ্ছে সেদ্ধ হয়ে গেছে তো, তুলে নাও।
কি মানুষ বাইরে, উচ্ছে নিম পাতা দেখলে যে এদের গায়ে জ্বর চলে আসে। কিন্তু জানো তো অ্যাকচুয়ালি এটা খাওয়া উচিত, জানো? তোমরা একটু কমেন্ট করে বলো তো এগুলো খাওয়া ভালো কিনা।
একদম ভালো, ভাজে ভাজে ভাজে।
চলো গাইস, তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই আমি খেলাম। আর ছেলে এখনো আসেনি, এখন বাজে 4টে, ছেলে আসতে এখনো 40 মিনিট বাকি আছে ও বাড়ি আসতে আসতে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে,
আর এখন তুমি খাবে ওষুধ, ওষুধ খাবে, খাবে তারপর
তো এখন আমি ওষুধ খাবো, ওষুধ খেয়ে তারপরে একটু শোবো। শোবো বলতে ঘুমাবো না, দুপুরবেলা ঘুমাতে নেই, ওর জন্য ঘুমাবো না, জেগে জেগে ফোনটা একটু দেখবো, তার মধ্যে ছেলে আসবে, ছেলেকে আবার খেতে দেবো।
নেই।
ব্যাস। ওষুধের সাইজটা দেখবে গাইস, তারাও দেখাচ্ছি না। সকালবেলা যে ওষুধটা খাই ওটা ঠিক আছে, ওটা আমার পক্ষে একদম পারফেক্ট। এটা দেখ সাইজটা দেখ, কালারটা তো গ্রিন কালার, বুঝতে পারছো? আর সাইজটা দেখ, এত বড় ওষুধটা এখন আমি গিলবো। জল দাও। আমি খুব অপছন্দ করি ওষুধ, কিন্তু আমার কাছে এখন ওষুধটাই এসছে। চলো এটাকে টুপ করে গিলে নিই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওইদিকে দেখ।
আবার ওষুধ খাওয়ার পর এটাই
আস্তে, ওইদিকে, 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 আস্তে আস্তে।
এটাই হয়। পরে কথা বলবো।
এদিকে দেখো আমরা দুজনের খাওয়া দাওয়ার পরে ছেলে বাড়িতে এসেছিলো স্কুল থেকে, তারপর ছেলেকে খাইয়েটাই একটু রেস্ট নিয়েছিলাম। আর আমি বিকেলে যেরকম হাঁটতে যাই সেরকম হাঁটতেও গিয়েছিলাম। হেঁটে এসে তারপরে সন্ধে দিলাম, তারপরে আমার যেটুকু রুলস মানে গ্রিন টি ফ্রিন টি সব খাওয়ার ছিল খেলাম। খাওয়া দাওয়ার পরে কাজ বাজ গুছিয়ে তিনজন মিলে বেরিয়ে পড়লাম। ওই যে সকালবেলা পেটের ফটো করে এসে সেটা আনতে যাওয়ার ছিল। তার আগে দেখো আমরা একটু পেট্রোল পাম্পে পেট্রোল ভরে নিলাম। তারপরেই দেখো ডাক্তার দেখিয়ে দিলাম রিপোর্টটা। তো রিপোর্ট দেখানোর পরে আমাদেরকে একটাই কথা বলল, তো এটা হচ্ছে মানে রিসেপশান, ডাক্তারবাবু ভেতর দিকে বসে, তো ভেতর দিকে তো ক্যামেরা তোমাদেরকে আমি দেখাতে পারবো না, তার জন্য দেখাতে পারলাম না ভেতরে। তো এখানে হচ্ছে রিসেপশান। যাই হোক, রিপোর্টটা দেখানোর পরে আমাকে একটাই কথা জানালো, পেটে সিস্ট হয়েছে, সেটার জন্য অনেকটাই আমাকে ট্রিটমেন্টে থাকতে বললো। আর কন্টিনিউ এখন ওষুধ দিয়েছে, এখন এটা আমাকে খেতে হবে, ওষুধগুলো এখন খেতে হবে, যেরকম ওষুধ চলছে তার থেকে আর একটু বেশি ওষুধ দিয়ে দিয়েছে, সেটা চালাতে হবে। তো চলো বন্ধুরা, আর একটু বাইরে কাজ আছে বলতে বাজারের দিকেই যাব, ছেলের কিছু প্রজেক্টের সব জিনিস কেনার আছে, তো কিনে বাড়ি চলে যাব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।